বাপের বাড়ি হলো সবথেকে আরাম আর শান্তির স্থান। এখানে দীর্ঘ শ্বাস নেওয়া যায়, কোনো বাধা নেই, ইচ্ছা মতো চলা যায়, ইচ্ছা মতো কথা বলা যায়, এখানে কোনো ধরা বাধা নেই। ঠিক এই পাখিটার মতো, পাখিটা যেমন খোলা আকাশের নিচে ইচ্ছা মতো ঘুরে বেড়ায়, সেরকম বাপের বাড়ি আসলেও আমরা সবাই, মেয়েরা সবাই খোলা আকাশে মনে যে দীর্ঘ করে শ্বাস নিই আর আকাশ ভরে শুধু ঘুরে বেড়ায়, সেরকম মনে হয় আমার মনে হয়, জানি না কার কীরকম মনে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেক দিন ধরে ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা ভালো হচ্ছে না, তো সবাই খাবার দৃষ্টিতে দেখবেন, বয়সটা একটু সমস্যা হতে পারে। এই যে আম্মু রান্না করতেছে, মেয়েরা মনে হয় এরকমই, হাজার কাজ করুক হাজার কাজ করুক, তবু মায়ের কাছে গেলে কিছু না কিছু করবে, বসে তো আর থাকতে পারবে না। কারণ মেয়েরা, আমার আম্মুও দেখছি বাপের বাড়ি গেলে কিছু না কিছু করছে, নানুর সাথে খোলা আকাশে মানে বসে বসে গল্প করতো, রান্না করলে, শোয়ার সময়, খাবার সময়, সেরকম আমরাও যে রান্না করতেছে আম্মু আর আমি যে কেটে দিচ্ছি, সব কিছু ধুয়ে দিচ্ছি আর আম্মুর সাথে গল্প করতেছি। মেয়েরা হয়তো এখানেই এসে শান্তি পায় যে মায়ের সাথে খোলা মতো কথা বলা যায়, যেখানে কেউ রাগ করবে না, যেখানে কোনো অভিমান করবে না, কেউ কিছু মনে করবে না, সব থেকে শান্তিভাবে মানে খোলা মনে সব কিছু বলা যায়, সব কষ্ট প্রকাশ করা যায়, সব আবেগ দুঃখ কষ্ট সব। তো ওই যে আমার কলেজে ইদানিং পরীক্ষা হচ্ছে, কলেজে চলে আসছি। তো আম্মু রান্না টান্না করেছিল, শাক ভাজি, তারপর তরকারি, সেগুলো আর দেখানো হয়নি যেহেতু তাড়াহুড়া করে। আর এই যে আমার এটা কলেজ, তো কলেজ থেকে ফিরে এসে আবার সব বোনেরা, এই যে আমি বলি যে বাপার বাড়ি হলো সব থেকে শান্তির আসলে। এই যে আমরা চার বোন, চার বোন সবাই একসাথে হয়েছি, আর এই যে বোনের ছেলেরা মেয়েরা সবাই, এটা আনন্দ আরও বেশি। আর আমরা এই যে আমাদের বাসার পাশে একটা পার্ক হয়েছে, সেখানে গিয়েছিলাম সবাই বেড়াতে একসাথে, রাত হয়ে গিয়েছিলো যেহেতু বাসা মানে আমার চাচার সম্পর্কে চাচা লাগে তার পার্ক। তো ওই যে সবাই একটু হাঁটতে হাঁটতে গিয়েছিলাম আর সবাই ছবি তুলতেছিল আর খুব মজা করতেছিল সবাই, আম্মু, বোনেরা, আমার আপু, তারপরে চাচিরা সবাই গিয়েছিলাম, অনেক ছোট বোনে। আর এই যে আমার টুকটুকি যে এতটা খুশি হয়েছে, না খুশি দেখে আরও বেশি খুশি। আর এখানে তো মানে মিউজিক হচ্ছিলো, গান হচ্ছিলো, আরও খুশি হয়েছিল। আর এই যে আমার ছোট বোন আর আমার বোনের মেয়ে, আমার মেয়ে, তারপর বোনের ছেলেরা সবাই যে কবুতর ধরে আদর করতেছিল। আর আমার মেয়েটা এত পাখি পছন্দ করে, মানে কি কিউট, মামি খাবার দেন, মামি এটাকে আমরা কি খাবো সেটা বলতেছিল। আর ও মানে ভয়ও পাচ্ছিল, আবার ধরতেও ইচ্ছে করতেছিল। পরে আমার বোনে, আমি বললাম যে একটু উড়িয়ে দে, আমি একটু ছবি তুলি। যে সবাই তো মানে একটা করে কিছু একটা করে উড়িয়ে দেয়, আর আমরা এমনি উড়িয়ে দিই, একটু মজা করি, একটু ভাব নেই, সেরকম করে মজা করতেছিলাম আর হাসতেছিলাম। তো শেষমেশে কবুতরটাকে উড়িয়ে দিলাম, কবুতরটা অনেক কিউট ছিল। ভিডিওটা কোনো অংশ যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাখিটাকে উড়িয়ে দিলাম, আমিও বাপের বেশ বাড়ি এসে।